আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো মুরগি, সবজি ও মাছ চাষ পদ্ধতি। আপনারা এই তিনটি কিভাবে একসাথে চাষ করতে পারেন এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয় উত্তর দিয়ে দিব। দেখেন এই খামারটি যেখানে স্থাপিত করা হয়েছে এর পুকুরে রয়েছে নানান প্রজাতির মাছ। এভাবে যদি আপনি মাছ চাষ করেন, এরকম উপরে যদি খামার তৈরি করেন তাহলে একই স্থান থেকে একই খাবার থেকে মুরগি এবং মাছ দুটোটাই পাবেন। কেননা মুরগি যে খাবার খায়, আপনারা সবসময় মনে রাখবেন যে ভুট্টাটা সবসময় এক রাতের মধ্যে হজম হয় না এবং অনেক সময় দেখা যাচ্ছে যে ভুট্টা একই সাথে পায়খানার সাথে আস্তে আস্তে পড়ে যায়। কিছু কিছু মাছ রয়েছে যে এই ভুট্টাটারে সরাসরি খেয়ে ফেলে। এর মধ্যে পাঙ্গাস মাছ বা অন্য সব জাতের মাছ, এখন সব ধরনের মাছই এই খাবারটি খায়। এবং মুরগি যখন খাবার খায় কিছু খাবার নিচে পড়ে যায়। এটি যখন চালি মাছা পদ্ধতিতে বা চালি পদ্ধতিতে যদি পুকুরের মধ্যে থাকে তাহলে এই খাবারটা পড়ে গেলে মাছ খেতে পারে এবং মাছ খাওয়ার পর বা খাবারটা পড়ার পর যে শ্যাওলা উৎপাদন হয় এটা খেয়েও অনেক মাছ বড় হতে পারে। এজন্য আপনাকে মাছেরকে আলাদা খাবার দিতে হয় না, বা আপনার যদি মুরগির পরিমাণ কম হয়ে থাকে বা ছোট অবস্থায় থাকে তখন আপনার হালকা কিছু খাবার দিতে হয়। বা মাছ বিক্রির সময় হয়েছে, এখন যদি সঠিকভাবে খাওয়ার বা গ্রোথ ঠিক না রাখতে পারেন তাহলে আপনার মাছের ওয়েট হবে না, তখন আপনার হালকা কিছু খাবার দিতে হবে। এবং মুরগি এবং মাছ যখন পালন করবেন এর চারপাশ থেকে যে বন্য প্রাণী না আসতে পারে এর জন্য আপনাকে, বা অন্য গরু ছাগল না আসতে পারে এর জন্য আপনার বেড়া দিতে হবে। তখন বেড়া দিলে এই বেড়ার চারিপাশে আপনি বেড়া দেওয়ার পর যে আইলটা থাকবে সেই আইলে আপনি সবজি চাষ করতে পারবেন। কেননা এই আইলেই আপনার রয়েছে অনেক গাছ লাগাতে পারেন বা অনেক জায়গা, এই জায়গায় যদি আপনি গাছ লাগান তাহলে আপনি সেখান থেকে সবজি পেতে পারেন। আর এই খামারি ভাই দেখেন অনেক উন্নত মানের পদ্ধতি অবলম্বন করেছে, যার মধ্যে রয়েছে পানির হপার। দেখেন পানির হপারগুলো সে অটোমেটিকলি সবসময় হাজু পানি আসে, এজন্য অটো বাকেট লাগিয়েছে এবং খাবারও পাত্রগুলো সঠিকভাবে স্থাপন করা রয়েছে। কিছু মুরগি ডিম পাড়তে আছে। আবার দেখেন এই যে ভিডিওতে যে আইলটা দেখানো হয়েছে বা পাটা দেখা যাচ্ছে, এই পারে অতিরিক্ত জায়গা থাকার কারণে এখানে আপনি লাউ, চালকুমার এবং বিভিন্ন সবজি জাতীয় পেঁপে, কলা এসব চাষ করতে পারবেন। এভাবে যদি আপনি আইলে বা এবং পুষ্করিণীর ভিতরে মাচা দিয়ে যদি আপনি চাষ করে থাকেন, তখন অতিরিক্ত রোদ হবে বা অতিরিক্ত বাতাসকে এই গাছ গাছ বাধা দিয়ে রাখতে পারবে এবং পরিবেশটা খুব সুন্দর থাকবে। এজন্য আপনার সবসময় আপনারা খামারের পাশে শাকসবজি চাষ করবেন, কলা গাছ চাষ করবেন, কেননা সমস্ত স্থানটা জলা থাকার কারণে এইসব গাছগুলো দ্রুত বেড়ে ওঠে। এর সাথে সাথে আপনার ফার্মটিও ভালো থাকবে এবং অন্যরা দূর থেকে কোনো প্রকার হামলা, বন্যপ্রাণী যে হামলা করতে পারে না এবং বেড়াটার কারণে অন্য পশু পাখি আসতে পারে না, যার কারণে রোগবালাই বেশি হবে, রোগবালাই মুক্ত থাকবে। তার জন্য আপনারা এবং যদি শাকসবজি চাষ করে থাকেন, যে আপনারা মা মুরগী পালন করবেন, মুরগির যে বিষটা থাকবে এই বিষটা অনেক জৈব সার হিসেবে বা ফেরিতে উঠানোর পর যে ইটের পাশে দিলে পর ওখানে যদি আপনি শাকসবজি লাগান, খুব দ্রুত প্রকৃত জৈব সার পাবে। এজন্য রাসায়নিক কোনো সার ব্যবহার করতে হয় না। এভাবে যদি আপনারা ফার্ম মাছ এবং একই সাথে মুরগী পালন করেন ফার্ম আকারে, তাহলে অতিরিক্ত লাভ পাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব।